দারুণ সুখবর, দারুণ সুখবর, দারুণ সুখবর, একটা দারুণ সুখবর নিয়ে এই ভিডিওটা করছি। খুব ছোট্ট একটা ভিডিও, আমি পরে বড় ভিডিও দেব। তো এই অ্যানাউন্সমেন্টটা আমি তোমাদের সামনে মানে সরি তুমি মানে আপনি তুমি করে ফেলছি, যাই হোক মানিয়ে নেবে। তো তোমাদের সামনে না দিয়ে থাকতে পারলাম না, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, হয়তো তোমরা অনেকেই জেনে গেছো, কিন্তু তবু আমি ভাবলাম আমার ভিউয়ার্সদেরকে জানানো কর্তব্য আমার। তো এত বাধা, এত নিষেধ, এত চক্রান্ত, সব কিছু অতিক্রম করে আজ কালকে কৃষ্ণকালী মায়ের মন্দির উদ্বোধন হয়ে গেছে, সমস্ত বাধা কাটিয়ে, ঠিক আছে? সেখানটায় বিনা অ্যানাউন্সমেন্টে, বিনা কি বলবো মানে লাইভ, বিনা ভিডিও, কেউ কিচ্ছু জানতো না যে কালকে মঙ্গলা মায়ের, কালকে কৃষ্ণকালী মায়ের মন্দির উদ্বোধন হবে। কিন্তু তা সত্ত্বেও এত মানুষের ঢল, মানে অবাক ব্যাপার, অবাক। সেখানে খিচুড়ি প্রসাদও হয়েছে, মানে ভোগও হয়েছে, সমস্ত মানুষ সেই ভোগ খেয়েছে। তো মানে কি বলবো, এটা তো ভীষণ একটা খুশির খবর, খুব ভীষণ আনন্দের খবর যে মানুষ এত বাধা দিয়েছে, এত বাধা দিয়েছে, তারপরেও সেখানে এত মানুষের ভিড়, আমরা সেটা সবাই দেখেছি। আর ভিডিওর মাধ্যমে যারা কয়েকজন গিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে ছেড়ে, যদি সেখানে ভিডিও করা বারণ, কোনো মঙ্গলা মা কার সঙ্গে কথা বলতেও পারবে না ভিডিওতে, কোনো চ্যানেলে আসতেও পারবে না, মানে এটা একটা বেঁধে দিয়েছে আর কি, এটা একটা নিয়ম করে দিয়েছে। কারণ যদি মানে বিনা লাইভে, বিনা অ্যানাউন্সমেন্টে যদি এই হাল হয়, এত দর্শকের মানে ঢল, মানে কি বলবো, এত মানে ভক্তদের ভিড় হয়, তাহলে ভাবো যে যদি এটা জানিয়ে হতো, হ্যাঁ মানে অ্যানাউন্সমেন্ট করে হতো যে কালকে মঙ্গলা মায়ের, এই কৃষ্ণকালী মায়ের মন্দির উদ্বোধন হবে, তাহলে শুধু ভাবো যে ওখানটায় কি পরিস্থিতি ঘটতো। তো না জানিয়ে, মানে কোনো কিছু না জানিয়ে, না বলে উদ্বোধন করেও মানে সেখানে মানুষের ভিড় সামলাতে পারছে না, পুলিশ গাড়িও সেখানে গিয়ে উপস্থিত ছিল। তো এই হচ্ছে কৃষ্ণকালী মায়ের কামাল, এই হচ্ছে মঙ্গলা মায়ের ভক্তি। হ্যাঁ, তোমরা যতই বাধা দাও, যতই চেষ্টা করো, যতই ষড়যন্ত্র করো, মা যখন চেয়েছে ওখানে যাবেন, ওখানে থাকবেন, কারুর ক্ষমতা নেই সেটাকে আটকানোর, কারুর ক্ষমতা নেই। তো মা সেখানে প্রতিষ্ঠিত হয়েছেন। <laughs> তো এখানে কিন্তু কোনো ভিডিও করা যাবে না, রেস্ট্রিকশন করে দিয়েছে, কারণ দেখতেই তো পাচ্ছ এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, ভিডিও না করার পেছনে কোনো কারণ আছে, বারণ করার পেছনে যে না করে, সব থেকে বড় কথা মানে না জানিয়ে উদ্বোধন হচ্ছে, তাতে এই অবস্থা, মানুষকে ঠেকানো যাচ্ছে না। বাঁশ দিয়ে লাইন দেওয়া হচ্ছে, মানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে মানুষের লাইন যাতে কোনো প্রবলেম না হয়। শুধু ভাবো, <laughs> দেখ রে, দেখ রে শিবশ্যামা মায়ের ভণ্ডসেবিকা, দেখ দেখ, হ্যাঁ দেখ, তোদের মতো মানে কি বলবো পেতনি প্রেতাত্মা যতই চিৎকার করিস থামাতে পারবি না। আর যতই দোষ ধরবি মঙ্গলা মা ততই উপর উঠবে। তুই যত দোষ ধরবি মঙ্গলা মা তত উপর উঠবে। তুই দোষ ধরে যা আর তুই নিজের উন্নতি করে যা, আর মঙ্গলা মা মঙ্গলা মার জায়গায় পৌঁছে যাক। বুঝতে পেরেছিস? শুধু ভক্তদের ভিড়টা একটু দেখ, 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 ভক্তদের ভিড়টা একটু দেখ। আর কত জ্বলবি, এবার তো পুরো ফেটে পড়বি। এবার দেখা যায় পুরো মেন্টাল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস তুই মঙ্গলা মায়ের, মানে কৃষ্ণকালী মায়ের ভিড় দেখে। মঙ্গলা মা এত ঠক, এত জোচ্চোর, এত চিটিংবাজ, তবু দেখ তার মন্দির রমরমে করে উঠছে, ভক্তরা মানে পাগলের মতো ছুটছে, সে এত বড় চিটিংবাজ। বুঝতে পেরেছিস? তো তুই যতই প্রমাণ করার চেষ্টা কর যে মঙ্গলা মা ভণ্ড, মঙ্গলা মা মিথ্যা কথা বলে, মঙ্গলা মা পুজো জানে না, তাতে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু না। ভক্তরা ঠিক তার কাছে পৌঁছে যাবে। তুইও যা, তুই ওর নাম ধরে ধরে, মঙ্গলা মায়ের নাম ধরে ধরে আজকে কোন জায়গায় এসে গেছি দেখ, দেখেছিস তোর উন্নতি দেখেছিস? আর এবার ভালো কিছু বল, দেখবি আরও উন্নতি হবে। তুই দিনরাত মঙ্গলা মায়ের পিণ্ডি চটকে চটকে তোর মনিটাইজেশনটা অন হয়ে গেল ফটাফট। এতদিন চ্যানেল পড়ে আছে, কিচ্ছু হয়নি। তুই এত ভালো কাজ করিস, এত ভালো কাজ করিস, কিন্তু দেখ কিচ্ছু হতো না, তো চ্যানেল পুরো পড়েই ছিল। যেই মঙ্গলা মায়ের নাম নেওয়া শুরু করেছিস, কৃষ্ণকালী মায়ের নাম নেওয়া শুরু করেছিস, দেখ তো চ্যানেলের অবস্থা। বুঝতে পেরেছিস? হ্যাঁ, এটাই মঙ্গলা মায়ের কৃপা, এটাই কৃষ্ণকালী মায়ের কামাল। যারা কৃষ্ণকালী মায়ের চরণে ঠাঁই নেয়, যারা মঙ্গলা মায়ের চরণে ঠাঁই নেয়, তারা দিন দিন উপরেই ওঠে, তাদের সব কিছু মঙ্গল হয়, তাদের সব কিছু ভালো হয়। বুঝতে পারলি তো? তো এত চেষ্টা করলি, এত বাধা দিলি, এত চক্রান্ত হলো, কম চক্রান্ত তো হয়নি, মন্দির থামানো, পুজো বন্ধ করা, মন্দির স্থাপন করা, দেখেছিস তো? ঠিক হয়ে গেল মন্দির স্থাপন। তো সমস্ত ভক্তদের বলছি, কৃষ্ণকালী মায়ের ভক্তদের বলছি, কালকে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে এবং সেখানে ভোগও খাওয়ানো হয়েছে। প্রতিটা ভক্ত সমস্ত খুব আনন্দ করে তৃপ্তি সহকারে সেই সব ভোগ খেয়েছে। তো সবাই খুব খুশি। আর মানে না জানিয়ে মানুষের লাইন, পাগলের মতো মানুষ গেছে।